দেশের ভিতরে অদ্ভুত একটা কলিউশন একটা অ্যান্টি রিফর্ম অ্যান্ড প্রো করাপশন অ্যালায়েন্স গড়ে উঠল এই প্রো করাপশন অ্যান্টি রিফর্ম অ্যালায়েন্স হল অন দি ওয়ান হ্যান্ড ইউ হ্যাভ দি পলিটিশিয়ানস এ সার্টেন সেকশন অফ দি পলিটিশিয়ানস অন দি আদার হ্যান্ড ইউ হ্যাভ এ সার্টেন সেকশন অফ দি পুরোক্র্যাটস অ্যান্ড ইউ অলসো হ্যাভ A certain section of the politicians. The so-called narrative of development will be known in the history of economic history of Bangladesh as the decade of the rise of the oligarchs. Those who are these oligarchs. What is an oligarch? An oligarchs are those powerful people, handful of people, who can take over the state and influence the policies to their very narrow benefit, not for the overall benefit of the private sector. And an oligarch is never limited to one particular sector. It transpires across others. It starts from the banking sector or it starts from the energy sector and then it goes to the capital market and possibly also the illicit offshore banking and illicit financial flows all together. That is where they are together. So if you cannot break those oligarchs and the basic power base. You know reforms will have be happening in this country in the near future. That is one of the major lessons which we are bringing out today. What is more important also, the technical issues are important. I'm not underplaying them. The issue is within the financial sector. first of all you have to disc you understand financial sector is much beyond the banking much beyond the non banking financial institutions it's much beyond the stock market it is also this insurance sector it's quite a big one in my view i have mentioned that to others in bangladesh case if bangladesh has to prosper bangladesh ke আগাতে agathe hoy tar shorirer manusher jimonde jemon duto khushkhush thake two lungs bangladesher duto lungs ki একটা ল্যাংস তার ফাইন্যান্সিয়াল সেক্টর আরেকটা ল্যাংস এনার্জি সেক্টর লক্ষ্য করে দেখেন বৌদ্ধান্সিয়াল সেক্টর এবং এনার্জি সেক্টর দুটোকেই পুরো খেয়ে ফেলেছে কে খেল এবং ভালো করে লক্ষ্য করে দেখেন যারা ফাইন্যান্সিয়াল সেক্টর খেয়েছে তারাই কিন্তু এনার্জি সেক্টরে আছে তারাই কিন্তু ব্যাংক লুট করেছে তারাই কিন্তু ফাইন্যান্সিয়াল আপনার ক্যাপিটাল মার্কেট লুট করছে to illicit financial flow. To like the mega projector contractor. They are all same group of people over there. And all of them together, they will include both the, you know, the businessmen, not only but with certain politicians and also the bureaucrats. We talk about that, and we talk.

ভদ্রলোক বলবো কিনা জানি না উনি এখন কোথায় আছেন কিন্তু যা করার উনি তো করে বারোটা বাজিয়ে দিয়ে গেছেন সরি ফর দি ল্যাঙ্গুয়েজ দিনের বেলা বলেছি আইএমএফ করছি রাত্রের বেলা টাকা ছাপিয়েছি আমি একদিকে বলেছি যে রুলস করছি অন্যদিকে আমি এক্সেমশন দিয়েছি বিভিন্ন কোম্পানিকে একদিকে আমি বলছি দ্য রিজার্ভ ঠিক আছে অন্যদিকে আসলে রিজার্ভের ওই টাকা নাই হিসাবে গন্ডগোল আমি যে বললাম না সরকারের বিভিন্ন একটা রাষ্ট্রের বিভিন্ন যন্ত্র যদি বিকল হয়ে যায় তাহলে এজেন্সি প্রবলেম হবে না তো কি হবে সো ফাংশন গিভেন বাই দ্য সেন্ট্রাল ব্যাংক সেই সেন্ট্রাল ব্যাংক তো সবচেয়ে বড় সমস্যার সৃষ্টি করেছে আমাদের ভিতরে এবং সেই সেন্ট্রাল ব্যাংকের ভিতরে পার্টিকুলারলি এখন তো এটা তো কি বলে প্রকাশ্য হয়ে যাচ্ছে মাসো ভাড়া দিয়ে এই অলিগার্করা লোক রেখেছিল সেন্ট্রাল ব্যাংকের ভিতরে এটা তো এখন প্রকাশ্য হচ্ছে আগামী দিনে যদি আমার রিফর্মস এর শুরু করতে হয় উই ক্যানট ইগনোর দি ওভারসাইড ফাংশন আমাদের যাদের দেখভাল করার কথা তারাই যদি দেখভাল করতে না পারে তাহলে আমি কিসে রিফর্ম করবো এটার ভিতরে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কথা তো আপনারা শুনলেন ওই গল্প আর নাই যায় দি আদার পার্ট অফ হলো কর্পোরেট গভর্নেন্স কর্পোরেট গভর্নেন্সের ভিতরে আপনি লক্ষ্য করে দেখেন এক তো হলো সরকার তার নিজের লোক ওখানে বসালো এবং যেই সমস্ত ডাইরেক্টররা আমার সৌভাগ্য হয়েছিল ছিয়ানব্বই থেকে দু সালে আমি জনতা ব্যাংকের ডাইরেক্টর ছিলাম লেট ল্যামেন্টের কিবিয়া সাহেব সেই সময় প্রথম ওই সেই সময় বাইরের প্রফেশনালসদের এইখানে ডাইরেক্টর করেছিলেন এবং সেই সময়ের পরে এরপরে যেই যে ডাইরেক্টর গুলো হলো এরা তো ওখানে ব্যবসা করলো বসে ইউ নো দ্যাট যারা দিল এদের কিভাবে করা কিভাবে সিদ্ধান্ত ওই যে বললাম যখন অলিগার কাজ করে সে সব জায়গাতে একসাথে তার অক্টোপাসের মতো সুর বিস্তার করে। ওই যে সরকার প্ল্যানিং ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে দিল তারা প্রত্যেকে ওইখানে বসে ব্যবসা করলো এবং সেটার ভাগ তো অনেকেই পেল এটা তো ওই কোন গোপন ব্যাপার না একই রকম ভাবে কি হলো দেখেন ওই ওভারসাইট ফাংশনে বাংলাদেশ ব্যাংক বলছে নতুন ব্যাংকের দরকার নাই তারপরেও প্রধানমন্ত্রী অফিস থেকে নতুন ব্যাংক দেওয়া হচ্ছে কাকে দেওয়া হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি যাদের কোনো যোগ্যতা নাই একটা ব্যাংক চালানোর মতো বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান তৈরি করার ভিতরে উইদিন দ্য কর্পোরেট গভর্নেন্স কি হলো আপনারা দেখেন শুধুমাত্র নট অনলি উইদিন দ্য গভর্নমেন্ট ব্যাংকস যেখানে ডাইরেক্টর দেওয়া হলো যে আমি বলছি যে রাজনীতির লোকেদের হোয়াট হ্যাপেন্টারেশন সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন এবং আপনারা লক্ষ্য করে দেখেন কি দাঁড়ালো দাঁড়ালো কি আমি একটা উদাহরণ দেখ এই তথাকথিত ভোটারবিহীন নির্বাচনের গত পার্লামেন্টে আপনার যে ব্যাংকিং ব্যাংকিং কোম্পানি অ্যাক্ট যে ব্যাংকিং কোম্পানি অ্যাক্টের প্রথম রিফর্মসের আমি জড়িত ছিলাম প্রফেসর ওয়াইদুদ্দিন মাহমুদের ব্যাংকিং রিফর্ম কমিশন ছিল আমি তার সদস্য ছিলাম সাইফুর রহমান সাহেবের আমলে দেখেন আমার কিন্তু দুই সরকারের আমলে কাজ করার অভিজ্ঞতা হয়েছে এখন তৃতীয় সরকারের আমলে কাজ করছি তো দেখেন কি হলো ওখানে একটি মাত্র একজন দাঁড়ালো দাঁড়িয়ে বলল যে টেনিয়র অব দি ডাইরেক্টার্স স্পন্সার ডাইরেক্টার্সকে বাড়াতে হবে দু বছর থেকে তিন বছর করতে হবে আমাদের পরিবারের লোকগুলো একাধিক থাকতে পারবে আমাদের যাতে বেশি করে বেশি সময় বেশি মানুষ এবং বেশি দিন থাকতে পারবে হাফ এ মিনিট পাশ হচ্ছে শুধুমাত্র হাফ এ মিনিট দাঁড়িয়ে সংশোধনী দিল ওইটা পাশ হয়ে গেল বুঝতে পারেন কিভাবে অডিগার্ডস কাজ করে তারা শুধু যে ওভারসাইড ফাংশনে কাজ করে তা না তারা আমাদের লেজিস্লেটরে কাজ করেছে ওই ভাবে সো ইউর লুক এট দি স্ট্রাকচার যে স্টেজ স্ট্রাকচারের ভিতরে আপনার ওখানে যারা আইন করে যারা আমার নির্বাহী অর্গান যেটা আমার এক্সিকিউটিভ এবং যেটা আমার জুডিশিয়ারি জুডিশিয়ারির কথা বেশি বলি না কন্টেম্প হয়ে যাবে আমার পিতা সুপ্রিম কোর্টে যাচ্ছিলেন আমি সম্মান নিয়েই রেখে গেলাম এটা আজকে তারা তিনজনে একত্রিত হয়ে পুরো দেশটাকে এই অবস্থায় নিয়ে এসেছে হোয়াট উই আর টকিং অ্যাবাউট আপনারা বলেন না সংস্কারের কথা রাষ্ট্রের যদি না হয় দুই পয়সার সংস্কার করে পারবেন না। এবং পুরানা জিনিসকে ফিরিয়ে আনার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবেন না আমি দুটো একটা কথা বলে শেষ করি কিন্তু এই সংস্কারের বিষয়টি গুরুত্বপূর্ণ এটা তো আমি ছোট করে দেখছি না আমি নিজে এটার ভিতরে আছি তবে এখানে আসার পরে মনে হলো এই যে প্ল্যাকার্ডগুলো তৈরি হয়েছে এগুলো যদি আগে পেতাম তাহলে আমার কষ্ট করে হোয়াইট পেপার লিখতে হতো না আপনারা যারা এখানে প্রডিউস করেছেন তাদের আমি ধন্যবাদ জানাই আমি অনুরোধ করেছি যে এটা কপি আমাদের দিলে আমাদের কমিটি মেম্বার কাছে দিতে পারব আমি যেটা যেটা বলে শেষ করতে চাচ্ছি যদি এই মুহূর্তে অর্থনৈতিক স্থিতিশীলতাকে আমরা রক্ষা করতে না পারি তাহলে কিন্তু আমরা ওই সংস্কারের পথে এগোতে পারব না কিছু নুন কিছু আমরা কে বলি যে যখন আমরা রিফর্মস এর কথা বলি ওয়ে দ্য রিফর্মস ইজ এন আউটকাম অফ এ ক্রাইসিস তখন ইট ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট দ্য স্টেবিলাইজেশন ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট যদি স্টেবিলিটি না থাকে এক্সচেঞ্জ রেটে ইন্টারেস্ট রেটে যদি প্রাইসেস অন এ মার্কেট এগুলি যদি আমরা না ঠিক রাখতে পারি তাহলে কিন্তু রিফর্মস এর জন্য মানুষ স্বস্তি পাবে না দে ওন বি এনি সেই অর্থে ধৈর্য থাকবে না সো আমার ফার্স্ট অ্যাপিল টু দ্য গভর্নমেন্ট হলো অ্যান্ড ইন দ্য প্রেজেন্স অগাস্ট প্রেজেন্স অব দি ফাইন্যান্স অ্যাডভাইজার যে মার্কেট স্টেবিলিটি ইজ ইম্পর্টেন্ট ইউ আর ডুইং ফাইন এক্সচেঞ্জ রেট স্টেবিলাইজ করেছে আই ক্যান সি দ্য এফার্টস ইন দ্য মানে যেভাবে ট্যারিফ রিডাকশন করে জিনিসের দাম কমানোর চেষ্টা হচ্ছে আই সি দ্য ইন্টারেস্ট রেট হ্যাজ টু বি হাই বিকজ অফ এ কন্ট্রাকশনারি পলিসিউন দি ইনফেশন ইন দ্য মিডিয়াম টার্ম কিন্তু ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট টু গো ফর এ কোঅর্ডিনেটেড মুভ ইন দিস কেস এটা হলো এক নম্বর দুই নম্বর হল ওই স্টেবিলাইজেশন করে যদি সংস্কার আমি না করতে পারি ঠিক মতো সময়ের ভিতরে পনেরো বছরের কাজ যদি পনেরো মাসে না শেষ করতে পারি তাহলে আমি ডেমোক্রেটিক ট্রানজিশনের কথা বলছি সেটাও কিন্তু সমস্যায় পড়ে যাবে সেহেতু আমার ডেমোক্রেটিক ট্রানজিশন আলটিমেট গোল হলে এই ইকোনমিক রিফর্মসগুলোকে গুলোকে ঠিক মতো করে সিকোয়েন্স করা পেসিং করা সো ইম্পর্টেন্ট এইখানে ইট ভিতর দিয়ে